চোর চোর ভোট চোর, খুনি হাসিনার গদিতে চোর চোর ভোট চোর, শেখ হাসিনা ভোট চোর, ছাত্রলীগ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমাদের কেন্দ্রীয় কর্মসূচি দিয়েছে। অতীতের ন্যায় যে কোনো আন্দোলন সংগ্রামে ডাক দিলে আমরা নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ জেলা যুব দল, ছাত্র দল এবং অঙ্গ সংগ্রামে আমরা চলে আসি। ঠিক তদ্রূপভাবে আজকে আসছি, কেন্দ্র আমাদেরকে ডাক দিয়েছে, আমরা আমাদের নেতাকর্মীদের আমরা উপস্থিত হয়েছি। কেন্দ্রীয় কর্মসূচি এবং কেন্দ্রীয় নির্দেশ অনুযায়ী যে কোনো কর্মসূচি দিবে সেই সব কর্মসূচি আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদল অতীতের ন্যায় নিজের জীবন বাজি রেখে রক্ত দিয়ে গুলি খেয়ে হলো আমরা সেই কর্মসূচি বাস্তবায়ন করি। আজকে আমরা এখানে উপস্থিত। আমরা ইনশাল্লাহ কেন্দ্র থেকে যে কর্মসূচি দিবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, সেই মুক্তি আন্দোলনে আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদল, রূপগঞ্জ থানা যুবদল, সোনারগাঁ থানা যুবদল, তারাবো পৌরসভা, কাঞ্চন পৌরসভা, ফতুল্লা, সোনারগাঁ সকল ইউনিয়ন নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি। আপনারা দেখবেন তারা জানে যে বিএনপি আন্দোলন করলে যে কোনো সময় যে কোনো মুহূর্তে এই দেশ আন্দোলন করে বিএনপি দখল করতে পারে। এই দখল করার পিছনে একটি সেনাবাহিনীর অবস্থান থাকে। সেই মুহূর্তে তারা সেনাবাহিনীকে ভঙ্গুর করে একদম ধ্বংস করে দিয়ে তারপর তারা বিএনপিকে ধ্বংস করার জন্য মাঠে নেমেছে। আজকে তারা দেখবেন সেনাবাহিনী তো ধ্বংস হয়ে গেছে, সেনাবাহিনী আর কোনো ইউনিটি তারা এখন আর নাই। তারা এখন বড় বড় বিল্ডিং রাস্তাঘাট কাজে ব্যস্ত, তারা দেশের কোনো কাজ তারা করছে না। আমি বলতে চাই সেটা যে দেশনেত্রী বেগম খালেদা যিনি বন্দী আছেন, কেন বন্দী আছেন? এই গণতন্ত্র জানে উনি যদি উন্মুক্ত থাকে, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য খালেদা জিয়া যদি ডাক দেয়, সারা বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসবে। আপনারা দেখবেন দীর্ঘ এই পর্যন্ত যতবার নির্বাচন হয়েছে, তারেক রহমান যখনই নির্বাচনে ডাক দিয়েছে, খালেদা যখন নির্বাচন ডাক দিয়েছে, হাজার হাজার কোটি কোটি মানুষ আন্দোলন সংগ্রাম করে গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচনে অংশগ্রহণ করেছে। এখন দেখেন গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য যেই মুহূর্তে তারেক রহমান বলেছে যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না, ঠিক সেই মুহূর্তে কিন্তু জনগণ আর নির্বাচনে কোনো ভোট দিতে যায় না এবং কোনো কেন্দ্রে কোনো ভোটার নাই।